এবার আমেরিকান বীজের এই গোটা আমেরিকান বীজের একটা ফ্লেকভি, হাজারে একটা মিলে, হাজারে এক হাজারে একটা মিলে এত বড় গরু অলরেডি হিটে আছে, অলরেডি হিটে আছে।
অলরেডি হিটে আছে।
গলা নাভি কম্বল মাথা দা রং দেখেন কি কালার, অরিজিনাল যে আমেরিকান বীজের যে ফ্লেকভি হয় সেইটা হচ্ছে এইটা ভাই। বাংলা কথা, দুধ চল্লিশের উপরে ওর মার, চল্লিশের উপর চ্যালেঞ্জ করবো, মা শুদ্ধি আছে দেখে নিয়ে যেতে পারবে।
মায়ের দুধের চল্লিশ লিটার উপরে। আসসালামু আলাইকুম কামাল ভাই, শুরুতে দর্শকদের আপনার পরিচয়টা।
ওয়ালাইকুম সালাম। পরিচয়, আমি তো সুপরিচিত লোক, তারপরে পরিচয় দিতে হয় নতুন উদ্দেশ্যে, নতুনদের উদ্দেশ্যে। আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের সত্য অধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের নাম করা হাট। হাটের পূর্ব পাশে কামালের মোড়, এক মিনিট লাগবে হাটেতে আসে, মোড়ে পরে আসি দেখি শুনি যাচাই বাছাই করে নাহলে এক কাপ চা খাওয়ার দাওয়াত দিলাম, আজ খাওয়া যাবেন।
সবসময় তো বকনা রেডি প্রেগনেন্ট পাওয়া যাবে।
সবচেয়ে বকনা রেডি প্রেগনেন্ট ফ্লেকভি আমেরিকান বীজের সবচেয়ে উন্নত জাতের গরু এই ফার্মে সংগ্রহ করা হয়, সবচেয়ে উন্নত মানে।
আজকে কয়টা দেখাবেন?
আজকে ছয়টা গরু দেখাবো, ছয়টাই বকনা দেখাবো, রেডি বকনা, একটা ফ্লেকভি দেখাবো।
ছয়টায় বকনা,
বুঝতে পারবেন কথা, খুব উন্নত মানের, খুবই উন্নত মানের, এ গ্রেড এডি, হ্যাঁ এ গ্রেড
সবে গ্রেডের বকনা। আচ্ছা কামাল ভাই, চলেন দেরি না করে আমরা বকনা বাচ্চাগুলো দর্শককে দেখাই।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন
কামাল ভাই, শুরুতে দেখছি এক নম্বর বকনা। এক নম্বরের বকনাটা, এটা জাতমানটা
ভাই। হলস্টন ফ্রিজিয়ান এডিয়ালের ব্যস্ত হলস্টন ফ্রিজিয়ান, ঠোঁট সুতি গোলাপি হয়ে গেছে দেখেন, ঠোঁটও গোলাপি, শিং ওইটুকুই হবে, এ গ্রেডের বাচ্চা, খুরচারটি সাদা আছে দেখেন
খাওয়া দাওয়া ঠিকঠাক আছে দেখছেন। আচ্ছা কামাল ভাই, বকনা বাচ্চাটা ওলান পালানটা একটু দেখি।
ভাই। উলান পালান দেখেন খুব সুন্দর, উলান পালানও দেখেন, উলান পালান দেখেন খুব সুন্দর, পিঠের দাঁড়াটা দেখা দেন খুব সুন্দর আছে উলান পালান।
আচ্ছা,
উলান পালান একবার দেখার মতন দেখেন, তলা দেখেন আগে কি কি তলা আগে দেখেন ভাই, চারটা মাঠ দুধের মতন সাদা, এরম তলা হয় না এর উপরে আর কি।
নিপুল চারটা ঠিক আছে।
এইটু এই দেখেন লালে দেখেন আগে, আর একটু দেখেন, দেখেন আগে, আর মাঠ সাইডে দেখেন এরম কি অবস্থা তলার।
এক নম্বরের বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই বয়সটা এটা হচ্ছে এগারো থেকে বারোর ভিতর কিছু, এগারো এগারো হ্যাঁ এগারো মাসে, এক দেড় মাস দেরি আছে হিট আসা।
এগারো মাস হবে আর কি। এক নম্বরের বাচ্চাটার দামটা?
কান কতটুকু দামি কম্বল নাই, দাম একবার সস্তা ভাই। আমার শুক্রবার ছাড়টাকে বিরানব্বই হাজার দাম,
এক নম্বর বকনা বাচ্চা বিরানব্বই হাজার।
বিরানব্বই হাজার দাম। একে ঠোঁট শুদ্ধি গোলাপি ভালো করে দেখায় যে ঠোঁট কাকে কয়
তারপরে দেখছেন দুই নম্বর বকনাটা। কামাল ভাই, দুই নম্বরের বকনা বাচ্চাটার জাত
ভাই। হলস্টন বীজ জান, এডিয়ালের বাচ্চা, হলস্টন দাবি কম্বল নাই, গলা কত চিকন দেন হাসি গলা, এডি এডিয়াল বীজের বাচ্চা।
ADL বীজের বাচ্চা,
ঠোঁট জাতমান সবচেয়ে উন্নত মানের জাত আর কি, জাতমানের দিক পারফেক্ট।
জাত মানের দিক থেকে সেরা,
হ্যাঁ কানে কতটুকু দেখছে না, মাথায় শিং ওইটুকুই থাকবে।
শিং ছোটই থাকবে,
হ্যাঁ এইসব করে শিং বড় হয় না এডিয়াল। আর খাওয়া কি দেখেছেন, যা দিচ্ছেন তাই খাই নেবে।
মাজাটা ভার আছে, স্টেট বডি।
হ্যাঁ মাছ ভার আছে।
ওলান পালানটা দেখি,
হ্যাঁ উলান পালান দেখেন, উলান পালান দেখার মতো ভার মানে কিচ্ছু করবেন না। দেখেন আগে ঠ্যাং দেখেন, শান্ত সব দেখেন আর কি উলান দেখছেন, উলান কি দেখেন,
শান্ত স্বভাব আছে, নিপুল চারটাও ঠিক আছে। আচ্ছা,
পায়ের খুরশুদ্দি দেখা দেবে না
কামাল ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটা বয়স কেমন হবে?
ভাই। বয়সটার বারো প্লাস ছাড়িয়ে গেছে।
বারো মাস প্লাস হবে আর কি।
হ্যাঁ, বারো মাস ছাড়িয়ে গেছে, এক আধ মাস লাগবে রেডি হতে, বারো ছাড়িয়ে গেছে।
বেশ লম্বা চড়া আছে বাচ্চাটা,
হ্যাঁ, লম্বা চড়া হাই কত দেখেন না, লম্বা কত, লাভি কম্বল কিচ্ছু পাবেন না, বুঝলেন? মাসি বসতে দেবে না, পাও তুলতে মাসি বসা নিয়ে এর গায়ের পরে এত। আর পার্সেন্ট কত, হাই পার্সেন্ট এডিয়ালের বাচ্চা
হাই পার্সেন্ট। তো কামাল ভাই, দুই নম্বরে বকনা বাচ্চাটার দামটা?
ভাই। দুইটা বাচ্চা খুব দাম কম ভাই, এই গোটা নিলে পারে খুব বেশি না, এক লাখ বারো হাজার দাম নিব।
দুই নম্বর বকনা বাচ্চা এক লক্ষ বারো হাজার।
হ্যাঁ, এক লক্ষ বারো হাজার নিব। দাম দর করে আজ বেশ, মানে সব হালকা দাম ভাই, একবারে কম দাম। সমস্ত ফার্মের সাথে সমন্বয় করে আমাকে বলবে যে কামাল ভাই গরুগুলা কিরম দাম চালে। আমি একটা সীমিত লাভ, আমার কমও থাকে না খুব, আমার কম থাকে না মানে আমার কাছে সম্মানীজনক। আমি এখানে কোনো ছাড় দিয়ে গরু বেশি নি, যেটা ফিস বললেই চলে। এই জন্য এক লাখ বারো, এটা বাংলাদেশে কোনো জায়গায় কিনা যাবে নাকি দেখে তো এই এই ডিয়ালের বাচ্চা নামি কম্বল নাই, এক লাখ বারো চালে। এরপরে আমি সম্মানীজনক করবো
তারপরে দেখছেন তিন নম্বর বকনা বাচ্চাটা। কামাল ভাই, তিন নম্বরের বকনাটা জাতমানটা?
ভাই। এডিয়াল এডিয়াল আমেরিকান বীজের বাচ্চা কাক বলে দেখান, বাচ্চার গল্প না দেখান, জিনিস থাকলে গল্প করা লাগবে না ইনশাল্লাহ। দেখান এডিয়াল বীজের হলস্টাইন ফ্রিজিয়ান অরিজিনাল যাক কয়, লাভি কম্বল কিচ্ছু নাই গো, গরুর জগতের মাস্টার।
এটাও ADL বীজের হলস্টেইন ফ্রিজিয়ান, গরুর জগতের মাস্টার।
হ্যাঁ, শিং ওইটুকুই থাকবে, সব সাদা হয়ে গেছে। আর তলা দেখলে মানুষ আর আর এই স্টেজ আর থায় কোনো মাংস থাকবে না, আর মাজার কলসি বসানি যাবে।
দেখে উলান পোলানের জায়গাটা।
হ্যাঁ, উলান পালান কাকে বলে দেখেন, র উলান কি জিনিস দেখান, উলান কি যে এই দেখেন, প্যাগ এখনই প্যাগনেট, এখনই প্যাগনেট দেখেন, দেখেন আগে আসি দেখেন যে এখনই প্যাগনেট না হলে লিয়া লাগবে না, কি গরু দেখেন উলানের।
কামাল ভাই, তিন নম্বরের বকনাটার বয়স কেমন হবে?
ভাই বয়সটা এটা বারো সারি গেছে, তেরোর ভিতর করল।
এটা তেরোর ভিতরে
হ্যাঁ রেডি, একবারে রেডি ভাই, একবারে রেডি। এর মাস দিন নাই, নাভি কম্বল কিচ্ছু মারে রসুনের চুষার মতো চামচুতা, আর মাথা কতটুকু কবিতর মাথার মধ্যে রেডিয়ালের বাচ্চা।
ADL বীজের বাচ্চা।
হ্যাঁ, এডিয়াল বীজের, আমেরিকান বীজের বাচ্চা। তলা দেখেছেন এখনই কি অবস্থা
আচ্ছা কামাল ভাই, তিন নম্বরের বকনা বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই। দামটা এটা নিলে এক লাখ পঁচিশ হাজার দাম বাচ্চাদের।
তিন নম্বর বকনা বাচ্চা এক লক্ষ পঁচিশ হাজার।
জি জি জি
কামাল ভাই, এখানে দুই নম্বর আর তিন নম্বর দুইটা বাচ্চা আলাদা দাম বলছিলেন, তো দুই আর তিন যদি একসঙ্গে কেউ নেয় সেক্ষেত্রে
ভাই, দুই এক তিন একসঙ্গে নিলে এর দাম দর নাই, একটার দাম দর নাই কো দুই লাখ পঁয়ত্রিশ দাম নিব।
দুই নম্বর আর তিন নম্বর একসঙ্গে দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
দুই লাখ পঁয়ত্রিশ দাম দর নাই, এর একই দাম দর না ভাই, দুই লাখ পঁয়ত্রিশ দাম, এক দুই আর তিন এডিয়ালের ডানু। আর বাচ্চা নাভি কম্বল তলা দিকে মাথা খারাপ হয়ে যেতে হবে
তারপরে দেখছেন চার নম্বর বকনা,
ভাই। এডিয়ালের ডানু হাইব্রিড, এডিয়ালের ডানু তেরো প্লাস হাইব্রিড, চামড়া কত পাতলা দেখেন, নাভি কম্বল কিচ্ছু পাবে না, কান কত ছোট, আর গোদ কি, আর পাও চারটা একটা সাদা, খুরসুদ্দি সাদা।
ভালো গ্রোথ, লম্বা চড়া,
হ্যাঁ, লম্বা চড়া মানে একবার রেডি, একবার রেডি। একটা এক্সট্রা টাক লাগবে দুইটা গরু নিয়ে যাতে, একবারে রেডি, একবারে তেরো প্লাস ছাড়িয়ে গেছে ভাই, যে কোনো টাইমে ঘরে হিট আসবে, একবার ফুল চাপ আসছে।
মাজাটা অনেক ভালো আছে দেখছেন,
হ্যাঁ, ভার মাঝে কলসি বসানি যায়, খালি গল্প না দেখলে হবে।
ওলান পালনটা দেখি,
হ্যাঁ, উলান পালান দেখার মতন ভাই, উলান পালান কাকে বলে দেখার মতন। এ দেখেন কিচ্ছু বলবে না, দেখেন এ দেখেন উলান পালান দেখেন আগে কি জিনিস দেখেন, দেখেন নিপুল দেখেন, এ দেখেন উলান পালান ঠ্যাং তুলতে গেলে তুলে, এই জিনিসটা দেখবেন যে এই ডিয়াল কাক কয় ঠ্যাং তুলতে গেলে তুলবে, দেখার মতন।
ভালো আসছে, নিপল চারটা ঠিক আছে।
হ্যাঁ
তাহলে চার নম্বরের বকনাটা বয়স তেরো মাস হবে আর কি।
হ্যাঁ তেরো মাস ভাই। কান কতটুকু ছোট দেখেন, বড়ের পাতার একটু কান, লেজ হাঁটুর উপরে, আর কালারটা কি রসুনের সুচার চামড়া দেখেন না, গায়ের চামড়া ভাঁজ হয়ে গেছে।
চার নম্বর বকনা বাচ্চাটা বয়স হবে তেরো মাস।
হ্যাঁ ভাই তেরো মাস, তেরো পিলা ছাড়িয়ে গেছে, তেরোই ধরে।
বেশ লম্বা চড়া একটা বকনা বাচ্চা দেখছেন, গ্রোথ ভালো আছে, খাওয়া দাওয়াটাও ঠিক আছে।
সব ঠিক আছে ভাই, খাওয়া দাওয়া যা দিবেন তাই।
তো কামাল ভাই, চার নম্বরের বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
একের দাম সস্তা ভাই, এক লাখ আঠারো হাজার।
চার নম্বর বকনা বাচ্চাটা এক লক্ষ আঠারো হাজার।
পিস প্রতি পঁচিশ তিরিশ করে বেচেছি, আর অত গল্প করবো না, আঠারো হাজার চাইলাম
মাশাআল্লাহ, পাঁচ নম্বরে বড় সড়ো সুন্দর একটা বকনা বাচ্চা দেখছি। কামাল ভাই, পাঁচ নম্বরের বাচ্চাটা জাতমানটা
ভাই। এটা হচ্ছে হলস্টাইন বেজে এই ডিয়ালের হাইব্রিড, আমেরিকান বীজের এই ডিয়ালের ঠোঁটটি কি গোলাপি হয়েছে দেখেন, ঠোঁটের অবস্থাটা কি। হ্যাঁ অলরেডি মানে হিট আছে, গরম আসছে ভাই, দিয়ে দিতে হবে। হয়তো আমরা পারলে আজ দিতে পার, নাহলে বেসাল দিয়ে নিতে হবে, যে নিবে। হিটে আছে, চেষ্টা করবো আজ দেওয়ার।
মাজাটা ভালো আছে দেখছেন,
হাইব্রিড উঁচা আমাদের দেখেন না, মানুষ আছে একটা গরু একটা গাবি, একটা দুই বিনের গাবি যত বড় এই বকনটা তত বড় পাউটি।
ওলান পালনটা দেখি।
হ্যাঁ দুই বিনের গাবি যত বড় এই গোটা তত বড়। এ দেখা লাগবে না, এটা গল্প একটু গাড়ি লাগবে ভাই। উলান দিয়ে দেখেন ঠ্যাং তুলতে করলে তুলে দেখেন আগে, হ্যাঁ তোল তোল তোল, এই দেখেন দেখেন ঠ্যাং তুলতে করলে তুলবে, দেখেন দেখেন ঠ্যাং তুলতে করলে তুলবে, দেখছেন দেখেন দেখেন দেখেন। হ্যাঁ এইরকম গরু চারটা খুরসুদি দেখা দেবেন।
তাহলে পাঁচ নম্বর বকনা বাচ্চাটা হিটে আছে।
হ্যাঁ হিটে আছে ভাই, দেখেন তো গলায় কোনো কম্বল আছে নাকি, আর ঠোঁটটা দেখেন তো কি গোলাপি হয়েছে, শিং শুদ্ধি সাদা হয়েছে। আর এ দেখেন চামড়া রসুনের সুসা এরকম করে দেখা দিন ভাই, এই যে চামড়া, চামড়াটা রসুনের সুসা এরকম বাড়ি দিবেন, এরকম বাড়ি দিয়ে দিবেন। চারটা খুরসুদি সাদা। হ্যাঁ একটা গরু এক গাড়ি লাগবে, এ দুইটা মুশকিল, এস্টো গাড়িতে দুইটা আসবে না। আর এই যে এইরকম বাড়ি দিয়ে চামড়া এরকম বাড়ি দিতে হবে ভাই, চামড়া এর বাড়ি দিতে হবে, খালি ওখানে নাই যে এখানে বাড়ি দিবেন, এখানে বাড়ি দিবেন। এত উঁচা গরু, এত বড় লম্বা, এত গরুই দেখিনি, দুই দিনেও এত বড় গাভী হয় না খুব।
আর পাঁচ নম্বরের বকনা বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন?
ভাই দাম চাচ্ছে এক লাখ চৌত্রিশ হাজার,
পাঁচ নম্বর বকনা বাচ্চা এক লক্ষ চৌত্রিশ হাজার।
একশো চৌত্রিশ হাজার
মাশাআল্লাহ, ছয় নম্বরে বড় সড়ো একটা বকনা বাচ্চা দেখছি। কামাল ভাই, ছয় নম্বরে বকনাটার জাতমানটা
ভাই। জাত মানে আমেরিকান বীজের একটা ফ্ল্যাগ বি, এক করে অরিজিনাল আমেরিকান বীজের একটা ফ্ল্যাগ বি, হান্ড্রেড একশো একশো পার্সেন্টের ফ্ল্যাগ বি।
আমেরিকান বিজের ফ্ল্যাগ ভি। মাশাআল্লাহ, বেশ বড় সড়ো, ভালো গ্রোথ,
হ্যাঁ আর বড় মানে একটা এক্সট্রা টাক লাগবে একটা গরু নিয়ে যাতে, ক্লিয়ার করে একটা গরু নিয়ে যাতে এক্সট্রা টাক লাগবে, একবারে অলরেডি হিটে আছে ভাই। গরুর জগতের মাস্টার, এরম গরু আমি দেখিনি আমার জীবনে।
হেঁটে আছে।
এই যে হ্যাঁ, এরকম ফ্লেকভি হয় না। ফ্লেকভি কাকে বলে এবার দেখবে দর্শক ভাইরা।
ওলান পালানটা দেখি।
হ্যাঁ দেখেন উলান তলা কাক বলে ভাই, দেখেন আগে। এই আছে তলা, এ দেখেন তলা দেখেন, এখান থেকে শিরে দুধের নামবে, আর এই দেখেন চারটা বাদ এখান থেকে নামবে দুধে, এরম হয়ে যাবে। দেখেন আগে কি জিনিস দেখেছেন ভাই, চারটা বাট কত বড়, কোন জায়গায় কোন জায়গায় দেখেন। এর
ছয় নম্বরের বচ্চাটা বয়স কেমন হবে?
ভাই বয়সটা ষোলো মাস, একবার হিটে আছে।
একবারে হিটে,
হ্যাঁ আমরা আজ বিকালে পারলে দিব, নাহলে কালকে হচ্ছে যে দিবে সেদিন দিতে হবে। চেষ্টা করবো দেওয়ার আজকে আজকে।
তাহলে বয়সটা ষোলো মাস হবে আর কি।
হ্যাঁ ভাই ষোলো মাস, একবার পুরা ষোলো মাস কার্ডের হিসাবে বাচ্চার।
তো কামাল ভাই, ছয় নম্বরের বচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
ভাই এটা একটু আলোচনা সাপেক্ষে, কারোর সাথে বাঁধবে না, আলোচনা সাপেক্ষে স্ক্রিনে নাম্বার দেওয়া যায়, আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে, কারোর সাথে দামে দামে বাঁধবে না ভাই। প্রথমে ইনশাল্লাহ চিপ রেট, এটা যে রেটে দিব এই ফ্ল্যাগ অন্য লোক এই রেটে দিতে পারবে না আল্লাহর রহমতে। আমার কিনাও পড়তে আছে, আমি দিবও পড়তে হয়, ক্লিয়ার কথা।
ছয় নম্বর বকনা বাচ্চাটা নিতে চাইলে
আমি শুক্রবারে এটার উপর ছাড় দিব, অগত দশের তিন পনেরো হাজার টাকা এই গোটার উপর আমি ছাড় দিব শুক্রবারে, ওয়াদা করলাম।
ছয় নম্বর বাচ্চাটা নিতে চাইলে কামাল ভাইয়ের সঙ্গে কথা বলে দাম দর করে নিতে পারেন।
হ্যাঁ ভাই, ও আমার সাথে যোগাযোগ করে নিতে পারবে আলোচনার সাপেক্ষে।
কামাল ভাই, যে বকনা বাচ্চাগুলো দেখালেন দর্শকরা কীভাবে নিতে পারবে?
দর্শক ভাইদের বলি যে সবসময় জাতমান দেখি উন্নতি মানের দেখি গরু কিনবেন, সবচেয়ে উন্নতি মানের জাতমানের গরু কিনবেন।
জি
আমার ফার্মে কিনেন আর একজনের কিনেন সেটা না, যেখানে ভালো লাগবে কিনবেন, আপনার টাকা দিয়ে আপনি মাল কিনবেন। যেখানে পড়তা বা ভালো উন্নতি মানের কিনবেন, ঠকবেন না। এই যুগে ঠকলে করলে ঘুরি তাকানির মতো ইয়া থাকবে না। অতএব আমাদের যে গরুগুলা দেখালাম এগুলো সব এ গ্রেডের গরু। এই গরুগুলো নেওয়ার উদ্দেশ্য যে আসি ফার্মে আসি যাচাই বাছাই করে নিলে অত্যন্ত আমরা সন্তুষ্টজনক।
জি
আর যদি কেউ না আসতে পারে, যেহেতু প্রবাসী ভাইদেরা নেয়, ভাই বাবা সকল এরা ইনারা নেয়, এরা মোবাইলে বারবার দেখি মোবাইলের সাথে কন্ট্যাক্ট করে নিতে হবে। আমাদের লেনদেন থাকে ব্যাংকের মাধ্যমে লেনদেন করবে, নিবে, কোনো অসুবিধা নাই কো। এইটুকু বললাম।
আচ্ছা কামাল ভাই, সময় দেওয়ার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ। দর্শক ভাইয়ের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।